মহাবৃত সংস্কার এবং তার ভিডিও করলাম ভিডিও যদি ভালো লেগে থাকে পুলিশ কমেন্ট লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আমার ভিডিওটি শেয়ার করবেন চলুন কথা না বলে ভিডিও সম্পর্কে

ਕਰਤੇ ਸੰਗੋ ਦੁਰਾਲੀ ਨਿਕਾ

বানাচ্ছেন অর্ধেক বানানো হয়েছে আর অর্ধেক বানাবে রেডি করছে এখানে বানিয়েছে মশলা বাতি আছে এটা কি আছে মায়ের ভোগ খিচুড়ি বেগুন ভাজা চাটনি চাটনি হচ্ছে আর এতে সবজি ঠিক আছে তিনি আমাদের মায়ের ভোগ বানাচ্ছেন দীপঙ্কর বাবু বাইশ হয়ে গেছে না হ্যাঁ দেন দেন মায়ের জন্য ভোগ বাড়ছে দেখুন সবাই রান্না হয়ে গেছে রেখে দিলো খিচুড়ি বলো বলো দাও স্পেশাল খিচুড়ি আর কি দিচ্ছেন সাথে ভাজা যে একটু আছে একটু বেশি বেশি ভাজা হ্যাঁ দেখুন ভক্তরা মায়ের খুব দেখানো হয়ে গেল মায়ের ভোগ দর্শন করুন আপনারা আশীর্বাদ जावाय स्वाहा समझ जाए स्वाहा सम हम इतन जायि जावाद स्वाहा सम हम इतन जागिरी जावाद स्वाहा हम जो समित्तन जागिरी जावादाय स्वाहाम जो समझ जावादाय स्वाहाम जो समित्तन जागिरी जाता है स्वाहा होम जो स्वा हम इतन जागिरी जावाद स्वाहा होम जो समित इतोन जागिरी जावादाय स्वाहा

हुम झोम ठंड जागिरी ॐ स्वाह हुम जम शहित्व जागिरी जवाद स्वाह होम झोम समाह जागिरी जवत स्वाहा हम झोम शाम मित्र जागिरी जवत स्वाह होम झोम शहित मित्रों जागिरी जवत स्वाह होम जम सम मित्त जागिरी स्वाहा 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 गोपि काल्लव जागिनाय चरण हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण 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 हरे हरे कृष्ण ভক্তরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন